আচ্ছা, গুড আফটারনুন। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন দুজন এসছেন, দুজনের সাথে একটু কথা বলবো। একজনা হলো আসাম, দুজনাই আসাম থেকে এসেছেন। একজন হলো আসাম থেকে এসেছিল, তোমরা সবাই কাজটা দেখেছো এবং তোমরা এবং আপনারা সবাই কাজটা দেখেছিলেন। আর আরেকজন এসেছেন নতুন, ঠিক আছে? তো আমি কদিন নিজের ইচ্ছাতেই আমি চেম্বারটা বন্ধ রেখেছিলাম, তো সেটাও আপনাদের জানিয়ে দিচ্ছি। পারলে আমি চেম্বার খুলতে পারতাম, কিন্তু আমি রেসপেক্টের সাথে ফিরতে চাই, সবাইকে রেসপেক্ট করি এবং আমি চাই আমিও সম্মানটা পাবো। আমি জানি সম্মান দিলে সম্মান পাওয়া যায়, তো সেটার জন্যই একটু অপেক্ষা করছিলাম আর কি। তো যাই হোক, যেটাই হোক, ভগবান যেটা করেন সবসময় মঙ্গলের জন্য করেন। আর বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, কর্মটা করে যান। সবাইকেই বলবো একটাই, যে প্রথমেই আজকে বলবো যেটা, কর্মটা ঠিক রাখুন, সৎ ও নিষ্ঠার সাথে কর্ম ঠিক রাখুন, আপনাকে কেউ টলাতে পারবে না। সবসময় জানবেন ধর্মের জয় আর অধর্মের পরাজয়। আপনাদেরকে বলেইছিলাম সত্যের জয় নিশ্চিত। তো আগামী দিনও হবে। দেখুন, কাজ করতে গেলে যুদ্ধ করতেই হবে, কারণ এখন কম্পিটিশন মার্কেট, ঠিক আছে? অনেক কম্পিটিটর এখন হয়ে গেছে। তো এতদিন বাবলি মুখার্জি একাই এই কাজটা করতো, তখন এতজন মানুষ কেউ খুঁজলেও কাউকে পায়নি। তো এখন এদিক ওদিক হাত বাড়ালে এদিক ওদিক পাবেন। তো আপনাদেরকে করজোড়ে অনুরোধ, হাত বাড়ালেই যখন সবাইকে পাবেন সেই সব জায়গায় যান, আমার কাছে আসতে হবে না, ঠিক আছে? আপনাদের লোকাল পিএসে যান, কমপ্লেন করুন। নেটওয়ার্কের ভীষণ প্রবলেম হচ্ছে। লোকাল পিএসে যান, ডালসাতে যান, সব জায়গায় যান, আমার কাছে আসতে বলছি না। আমার এই চেম্বারটা এটা মন্দির, মানুষ যদি এখানে আসেন অবশ্যই আমি মানুষকে ঘোরাবো না। যারা তারপরেও যাদেরকে এই উপদেশ দেওয়ার পরেও যারা মনে করবেন যে আসবেন, অলওয়েজ welcome. আর সব থেকে বড় কথা হলো কি, দেখুন, কি আর বলবো, অনেক কথাই বলার আছে, তবে এখন নয়। অনেক রোদের মধ্যে বসে রয়েছে, একদম কি বলবো, লু বইছে বাইরে, তার মধ্যেখানে তারা এসে এতক্ষণ ধরে বসে রয়েছেন, তাদেরকে ডেকে নিই। তো আমি আপনাদের সামনে ডেকে নেব, কোনো অসুবিধা নেই, সেই লাইভ করেই। কারণ আমি জানি লাইভ আমার লাইফ, ঠিক আছে? আর শুধু লাইভ আমার লাইফটা কেন বললাম, লাইভই হলো লাইফ, কেননা এই লাইভটা করি বলেই হয়তো বেঁচে আছি, না হলে হয়তো অনেক মানুষ অনেক রকমভাবে এরকম এরকম করে করে নিংড়াতো, তো নিংড়াতে পারছে না শুধু এই লাইভটার জন্য। তো যত যাই হোক না কেন, যাই করি না কেন, অবশ্যই লাইভ করব এবং লাইভেই করব। যেটা কথা বলবো, যা বলবো, যা কাজ করব, সবকিছু লাইভেই হবে। ক্যামেরা আমার দিকেই থাক বা তাদের দিকেই থাক, কিন্তু খুব তাড়াতাড়ি আমার অফিসে আমি সিসি ক্যামেরাও নেব এবং সিসি ক্যামেরা উইথ ভয়েস, তাহলে আর পুরোটাই খুব তাড়াতাড়ি, বেশি দিন নয়, খুব তাড়াতাড়ি সিসি ক্যামেরা লাগাবো। তাহলে এখানে ওই আমার ক্যামেরা তাদের দিকে ঘুরছে না বলে তারা বেঁচে যাবে, আর বাবলি মুখার্জিকে মিথ্যে করে করে কেস দেওয়া হবে, ওটা আর হবে না। যা আবেদন হচ্ছে, যা এখানে হচ্ছে, যা কিছু করবেন সব ক্যামেরার আওতায় থাকবেন। খুব তাড়াতাড়ি, খুব জোর, আর এক সপ্তাহ, ঠিক আছে? অবশ্যই নবরূপেই ফিরলাম আজকে আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদ দিয়ে। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে ছোট করব না। আপনাদের অন্তরের, আমার অন্তরের অন্তঃস্থল থেকে গুরুজনদের জন্য অনেক অনেক শ্রদ্ধা, অনেক ভালোবাসা আপনাদের জন্য। সকল গুরুজনদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, আপনারা আমার প্রণাম গ্রহণ করবেন। আর আপনাদের দুহাত আমার মাথায় দেবেন, যাতে আপনাদের দুহাত ভরা আশীর্বাদ আর অন্তরের অন্তঃস্থলের যে ভালোবাসা নিয়ে যেন আগামী দিন আরো পথ চলতে পারি, আরো মানুষের ঘরে পৌঁছাই এবং সত নিষ্ঠার সাথে সবসময় জোর গলায় একটা কথা বলবো, সত ও নিষ্ঠার সাথে যেন সমাজে এই কাজটা চালিয়ে যেতে পারি এবং কাজটা করতে পারি। একটা মানুষ আসুক, বছরে একটা মানুষ, কিন্তু তার জন্য আমি উপকার করতে পারি। আমার চেম্বার ভর্তি লোক প্রয়োজন নেই, আমার কি বলবো আর কিছু বলার নেই, বললে অনেক কথা বেরিয়ে যাবে। আমার চেম্বার ভর্তি লোক প্রয়োজন নেই, আমার দরকার যে সমাজে একটা মানুষ হয়ে জন্মেছি, বছরে একটা কাজ হলেও করব, এবং যে মানুষটির একটা কাজ করব সেই কাজটাই আমার তোলা থাকবে, আর কিছু থাকবে না। এই যে আজকে যে এখানে বসতে পেরেছি, এটা আমার কর্মের ফল। কর্মটা ঠিক মতো করেছিলাম বলে, নীতি নিষ্ঠা এবং আদর্শ মেনে কাজটা করেছিলাম বলে হয়তো আজকে আবারও এই চেম্বারটায় বসতে পেরেছি। এবং তার জন্য আমাকে অনেক ধৈর্য ধরতে হয়েছে, আমি সকলকে সম্মান দিয়েছি এবং প্রত্যেকটা সময় সকলকে সহযোগিতা করেছি। যাই হোক, বেশি কথা বাড়াবো না, দীর্ঘায়িত করবো না। আজকে থেকে তো সবার ফোন আসবে, অবশ্যই ফোন তুলবো। এখন কারো ফোন এখনো পর্যন্ত তুলিনি, ঠিক আছে? ওনারা রোদের মধ্যে বসে আছে, টিনের গরম, এমনি ভাঙাচোরা ঘর, এখানে এখানে কাটা, ওখানে ভাঙা, এখানে এই চূড়ার ভাঙাচোরা ঘরেই বসে রয়েছি। তো যাই হোক, আমি আর ওনাদেরকে অপেক্ষা করাবো না, আপনারা সঙ্গে থাকুন, তারপরে আপনাদের সাথে অবশ্যই কথা হবে। ওই যে পুরোহিত মশাই, দাঁড়া ওনায় আসুক, ফোন তুলবো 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 সবার, আমি জানি নাম্বার সেভ করা আছে।
সকল গুরুজনদের চরণে আমার প্রণাম জানিয়েছি, কিন্তু ছোটদের জন্য অন্তরে অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা গো। তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদ, ছোটদের বলছি, আমি সত্যি উপলব্ধি করতে পেরেছি। কিছু ভাষায় প্রকাশ করার মতো নেই। আর কি বলবো, আমার খুদে ফ্যানদের জন্য এবং আমার সন্তান সমতুল্য যারা রয়েছে তাদের জন্য অনেক অনেক ভালোবাসা, অন্তরের অন্তঃস্থল থেকে দুহাত ভরা আশীর্বাদ। অনেক বড় হও তোমরা, মানুষের মতো মানুষ হও, এইভাবেই মানুষের পাশে থাকো, এইভাবেই মানুষের সাথে থাকো। আর যেটা সত্য সেটা তোমাদের মুখ থেকেই উঠে আসুক, ঠিক আছে? কারণ আমি জানি শিশুরা হলো কি নারায়ণ, তো তারা কখনো মিথ্যে কথা বলবে না, তারা সবসময় সত্য কথাই বলবে। তা তোমাদের যে উপলব্ধি, তোমাদের যে ভালোবাসা, তোমাদের যে আশীর্বাদ যে আমি পেয়েছি, সত্যি আমি গর্বিত। আর আমার সমবয়সী যারা রয়েছে তাদের জন্য অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। ঈশ্বর তোমাদের সকলের মঙ্গল করুক এই প্রার্থনা করে আমি আমার যাত্রা আজকে শুরু করছি, কর্মযাত্রা। বসুন। নমস্কার, কেমন আছেন?
আসছি বলো।
ভালো আছেন? এমনও একটা ফটো তোলো,
লাইভের আগে কিছু কথা বলি।
লাইভ তো চলছে, তাহলে লাইভের পরে ওটা শুনবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, না না, মানে আমি তো লাইভের মধ্যে কি বলবো, আমি এইসব বিষয় জানি, আপনাকে সম্মান করতে,
যেটা আগে বলতেন সেটা পরে শুনবো। কিচ্ছু বলতো না, আপনি বলুন, আপনার লাইভের মধ্যে বললে কোনো অসুবিধা নেই।
আপনাকে আমি একটু সম্মান জানাতে আসছি। আপনার কর্মদক্ষতা দেখে আমি খুব সন্তুষ্ট। শুধু আমার মেয়ে জামাইগুলি না, আপনি সারা দেশে যেভাবে কাজ করতেছেন, মাঝে
আপনার দিকেই ক্যামেরাটা ঘুরালাম, এবার আপনি বলুন।
মাঝে মাঝে আমি আপনার ফেসবুক লাইভে দেখি, কারণ আমার মোবাইলে একটু টেনশন আছে, চলে না ফেসবুক।
হ্যাঁ হ্যাঁ,
মাঝে মাঝে যা দেখলাম আর কি, ওর মধ্যে দেখি যে আপনার কর্ম দেখে আমি খুব মুগ্ধ হয়ে গেলাম। কিন্তু আপনাকে কি দিয়ে আমি সম্মান করবো সেরকম কোনো ক্ষমতা নেই। তাই আমি মনে মনে ভাবছি যে আমাদের আসাম দেশের জাতীয় যে সম্মান, যাকে ফুলাম গামছা বলে, ওই জাতীয় পুরস্কারটা আপনাকে দিব। আপনি আমার এই পুরস্কারটা সাদরে গ্রহণ করবেন, এটাই আমার অনুরোধ।
ও ভগবান, এত সুন্দর পুরস্কার আজকে পাবো। উনি বলছেন আমাদের আসামে কি যেন বললেন ওটা, ফুলাম গামছা, এটা ওনাদের জাতীয় পুরস্কার হিসেবে দেওয়া হয়, মানে সম্মান দেওয়া হয় সবাইকেই।
ফুলাম গামছা বলে, ভাগবতী গামছা। হ্যাঁ,
তো সেই সম্মান উনি আজকে আমাকে দিতে এসেছেন, কারণ ওনার মেয়ে জামাই ভালো আছেন। আপনারা এনার কাজ দেখেছিলেন অনেকদিন আগে, আজকে যেন আনন্দে চোখে জল ভরে উঠছে আমার, বিশ্বাস করুন। আমি এবার সংকল্প করেছি আর কান্না নয়, কিন্তু এটা আনন্দের কান্না, চোখটা ভিজে আসছে, কিন্তু বলে বোঝাতে পারবো না যে আজকের দিনে এইরকম একটা মুহূর্তে এরকম একটা সম্মান পাবো, আশা করতে পারিনি, বিশ্বাস করুন। এটাই হয়তো আপনাদের ভালোবাসা, এটাই হয়তো আপনাদের আশীর্বাদ। এর থেকে বড় কিছু আমি আর চাই না, এইটুকুই চাই।
আশীর্বাদ আর ভালোবাসা। আজকে আনন্দে চোখে জল আসছে, যেমন ভালো রেজাল্ট করলে যখন আনন্দে চোখে জল আসে, ঠিক আজকে সেই আনন্দটাই আসছে। আপনি একটু এদিকে আসবেন, এদিকে আসবেন।
হ্যাঁ,
এ নাও ভাই, এই ক্যামেরাটাও তুলো, ওখান থেকে কোনো ছবিও তুলো। হ্যাঁ এ নাও, এটা খুলে দিলাম, কভারটা না প্রবলেম হবে তোমার। মনু ভাই আপনি বরং আমার এই দিকটায় চলে আসবেন, সুবিধা হবে।
আপনাকে সারা জগতে মাতৃজাতি, যারা মাতৃজাতি যেভাবে আপনি উপকার করেছেন, আপনাকে সবাই দিদি সম্বোধন করে। তা আমি আপনার সাথে একটা সম্বন্ধ রাখছি, আমি আর কি বলবো, আমি মাসি বলি সম্বন্ধ রাখছি।
একদম একদম,
হ্যাঁ, তবে আপনার কর্মের মধ্যে আমি অন্য কিছু দিতে না পারি, শুধু আপনার সঙ্গে যে ভালোবাসাটা থাকার জন্য আমি আসামে যে ভাগবতীয় গামছা বলি বা ফুলাম গামছা, ওই গামছা দিয়ে আপনাকে পুরস্কার সাধারণভাবে করছি কি আপনি এটা গ্রহণ করবেন।
এটাই আমার কাছে।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
খুব খুশি হলাম, আমি বলে বোঝাতে পারবো না, আমার গা শিউরে উঠছে পুরো।
না, সময় পাচ্ছি না আমি 2 বছরের মধ্যে, আজকে একদিন ওয়েট করলাম আপনাকে সাক্ষাৎ করার জন্য।
আপনি যে আমাকে ভালোটা বেসেছেন এবং অত দূর থেকে ছুটে এসে এই সম্মানটুকু দিয়েছেন, আমি এটাই আশাই করতে পারিনি জীবনে।
কিন্তু সেদিন আমি সারাদিন ফোন করছি, যখন আপনাকে ব্যস্ত দেখি তখন আমি নিরাশ হয়ে গেছিলাম যে সম্বন্ধটা চলে গেল নাকি। পরে যখন আপনি রাত্রিবেলা ফোন করছেন, না দেখলাম যে সম্বন্ধটা ফিরে আসে।
না, এটা সব আপনাদের ভালোবাসা। আপনি ঠাকুরকে ডাকবেন,
তাই আপনার কর্ম দেখলাম কি, আপনি শুধু আমার মেয়ে জামাই, আমি সারা জগৎটার কথা চিন্তা, সারা দেশের চিন্তা করি, যেভাবে সমস্ত হাজার হাজার পরিবারের এই ভগ্ন অবস্থায় বিবাহ বিচ্ছেদ সময়ে আপনি এটাকে জোড়া দিচ্ছেন, ওইটা দেখি আমি খুশি হলাম।
এটাই চেষ্টা করছি শুধু। আর আপনার মেয়ে জামাই ভালো আছে?
ভালো আছে ওনারা, আমার সঙ্গে পরিচয় রাখবে না, এমনি ঠিক আছে, ওরা সুন্দর মতো সংসার করছে।
এমনি ঠিক আছে তো না?
আমার মেয়ে আমার বাড়িতে গেছিল 2 মাস আগে, নিয়ে গেছে মেয়ের মা, তারপরে কালকে আমি নিয়ে দিচ্ছি, আমি একটা মন্দিরের সামনে থেকে ওদের বাড়িতে যাই না, ওখানে দিয়ে আসছি। আমার সঙ্গে পরিচয় করে মেয়ে যায়, মেয়েকে যাইতে দেয়।
এমনি মেয়ে যায়, ও যেতে দেয়,
তখন ওনারা একটা আপত্তি
হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
এত দূর যখন এসেছি, আপনার বাড়িতে মেয়ে যখন যাচ্ছে, এত এত, এই তো মনুও তো সেই যুদ্ধের সাক্ষী, তাই তো মনু? তো পাঁচ ভাই সেই যুদ্ধের সাক্ষী, তো অনেক হাজার হাজার মানুষও যুদ্ধের সাক্ষী ওনার মেয়ে এই যে সংসারটা। তো মেয়ে ভালো আছে,
কিন্তু সময় পেলাম না। গামছাতে মানে আমার একটা ভাগবত মন্দির আসাম বলে লিখে দিব, এই লেখাটার সময় পাইছি না।
আবার পরে যখন আসবেন, আমি এইটা যে পেয়েছি এই সম্মানটা অনেক। খুব ভালো থাকুন।
হ্যাঁ,
ঠিক আছে, আসুন। হ্যাঁ, আমি তাহলে বলছি, কথা বলছি। এই সম্মান তোমাদের জন্য পাওয়া, তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতেই পাওয়া এই সম্মান। কি বলবো, কিছু বলার নেই। আশা করি তোমরা ভালো, তোমরা খুশি, আমিও খুশি। আচ্ছা, আপাতত এখানে রাখছি, আমি একটু কথা বলে নিই ওনার সাথে, আর তারপর আমি আসবো। সারাদিন এই সম্মানটা আমার থাকবে। আর আমি আজকে ইউটিউবেও লাইভে আসবো, ইউটিউবে লাইভে আসবো, তোমাদেরও সাথেও লাইভে আসবো। আর একজন এসেছেন আসাম থেকে, উনি 3 দিন ধরে ঘুরছেন, 3 দিন ধরে এসেছেন। কোনো রকমভাবে আমি দেখা করিনি, কারণ আমি যেটা মানুষকে কথা দিই সে কথাটা রাখি। আমি কোনো দেখাও করিনি, এ কদিন কোনো সমস্যাও শুনিনি। অবশ্যই শুনবো, আজকের পর থেকে অবশ্যই শুনবো, কিন্তু অনেকটাই নিজেকে পরিবর্তন করেছি এবং করব। কারণ যত পরিবর্তন না হলে মানুষ এইভাবেই ফায়দা নেবে। তো যাতে আর তোমরাও কষ্ট না পাও, যাতে আমিও কষ্ট না পাই, তার জন্য এখন পরিবর্তনশীল আমার মধ্যে ঘটেছে এবং ঘটাবো আরও তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদ নিয়ে। তো চলো, নেক্সট আসছেন উনি, এই লাইভটা কাটছি, সমস্যার কথাটা শুনে নিই, ঠিক আছে? আসছি।